ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কি দেশে ফিরছেন বা ফিরবেন, মানে কবে, এরকম কোনো পরিকল্পনা কি আপনারা জানেন কিনা বা আপনি জানেন কিনা যে এরকম কোনো পরিকল্পনা রয়েছে জনাব তারেক রহমানের দেশে ফেরার?
তারেক রহমান সাহেবের দেশে ফেরা তো আপনার সরকারই বন্ধ করে দিয়েছেন। তার এখানে যে সমস্ত মামলাগুলোতে তারা একতরফা রায় দিয়ে দিয়েছেন, সেই মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ড এবং তার অন্যান্য মামলাগুলোকে প্রায় 36-37 মামলাকে তারা নিয়ে গেছেন।
আচ্ছা,
ওর মামলা আরো অন্য মামলাতে সাজা হয়েছে। সুতরাং এই মুহূর্তে তার দেশে ফিরে আসাটা এটা পার্টি দলই মনে করছে না যে এটা খুব নিরাপদ হবে এবং দলের সার্বিক নেতৃত্বের ক্ষেত্রে আবার একটা সংকট সৃষ্টি হবে, যে কারণে তারেক রহমান সাহেবকে এই মুহূর্তে দেশে ফিরে আসার ব্যাপারে পার্টি খুব ইতিবাচক মনোভাব রাখছে না।
জনাব তারেক রহমানের মেয়ে জাইমা রহমান রাজনীতিতে আসছেন এরকম একটি খবর আমরা পড়ছি, জানছি, তার মুখে শুনছি, এ ব্যাপারে কি আপনি কোনো মন্তব্য করবেন?
আপনি তো বাংলাদেশের সাংবাদিকতা সম্পর্কে খুব ভালো খবর রাখেন। এখানে বাংলাদেশের সাংবাদিকরা মাঝে মাঝে গল্প তৈরি করতে পছন্দ করেন এবং সেগুলো নিয়ে অনেক আপনার আলোচনা হয়।
জি।
এটা আমাদের বসে জাতিগত একটা আপনার বলা যেতে পারে বিনোদনও বটে। আপনি রবি ঠাকুরের সেই কবিতাটা শুনলে আপনার মনে হচ্ছে নিশ্চয়ই, কাগজ নেড়ে উচ্চস্বরে পলিটিক্যাল তর্ক করে, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান। তো এই সমস্যাগুলো এখানে এখনো আছে।
না, সেটি ঠিকই আছে, কিন্তু বিএনপির তরফ থেকে এটি একটু মানে এই খবরটি দেখে একটু মানুষের কি বলবো যে মানে মানুষের ফিলিংসটা যাচাই করার চেষ্টা করা হচ্ছে কিনা, মানে বিএনপি এটার সাথে ইনভলভ কিনা এই খবরটা।
না, আমরা এটা কোনো প্রয়োজন মনে করছি না, আমরা এই জন্য প্রয়োজন মনে করছি না এই ধরনের, কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যথেষ্ট এখন সুস্থ আছেন এবং তিনি কাজ করছেন।
আচ্ছা আচ্ছা, এই ধরনের।
আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি এখনো যথেষ্ট সক্ষম ব্যক্তি এবং আমরা মনে করি যে তিনি যদি এই মামলা থেকে তিনি বেরিয়ে আসতে পারেন, বেরিয়ে আসতে পারেন, অথবা যদি কোনো রাজনৈতিক পট পরিবর্তন হয়, তখন নিঃসন্দেহে তিনি আবার তার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন।
হ্যাঁ, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাজনৈতিকভাবে বিএনপি কি এখন একটু দুর্বল? অনেকেই বলছেন মহাসচিব হিসাবে আপনি নেতৃত্ব দিতে, আমার শব্দটা বলতে খারাপ লাগছে যে, কিন্তু অনেকে বলছেন যে মহাসচিব হিসেবে আপনি নেতৃত্ব দিতে একটু ব্যর্থ হয়েছেন। এই বিষয়টা সম্পর্কে কি আপনি একটু বলবেন যে রাজনৈতিকভাবে বিএনপি এখন দুর্বল কিনা, আপনার নেতৃত্বে বিএনপি আসলে ঠিক পথে আছে?
আসলে বিষয়টা হচ্ছে যে আপনি রাজনৈতিকভাবে বাংলাদেশের অবস্থানটা কোথায়, রাজনৈতিকভাবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবস্থান কোথায়, এখানে কি আসলেও কোনো রাজনীতি আছে? এখানে 2009 সালের পর থেকে আপনার বিশেষ করে 2012 সালে তত্ত্বাবধায়ক সরকার তুলে নেওয়ার পর থেকে তাদের সংবিধান পরিবর্তন করে আওয়ামী লীগ যে একদলীয় একটি শাসন ব্যবস্থা আপনার এখানে পাকাপোক্ত করতে চাচ্ছেন, তারই ফলশ্রুতি হিসাবে আমরা দেখছি যে এখানকার সমস্ত রাজনৈতিক দলগুলোকে আপনার পুরোপুরিভাবে তাদের একেবারে ইনঅ্যাক্টিভ করে দেওয়া, রাজনৈতিক নেতাদেরকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে যাওয়া, এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আপনার আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জড়িয়ে সাজা দেওয়া হয়েছে। আমাদের দলের প্রায় 35 লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে, 1 লক্ষের উপরে মামলা, এবং একই সঙ্গে আমাদের 500-র উপরে নেতাকর্মী, সিনিয়র নেতাকর্মী, সংসদ সদস্য গুম হয়েছেন, প্রায় 1000 উপরে খুন হয়েছেন। এবং এখানে সত্য কথা বলতে কি যে আমাদের এই এখন শুধু আমরা নই, অন্যান্য রাজনৈতিক দলগুলো, এমনকি আপনার মিডিয়া, কেউই এখানে স্বাধীনভাবে কাজ করতে পারছে না। তো এই অবস্থার প্রেক্ষিতে আমার আপনার কাজ কতটুকু সফল হচ্ছে কি হচ্ছে না, এটা বিচার করার দায়িত্ব তো আমার নয়, এটা জনগণ বিচার করবে।
হুম
At the same time party will decide it. কিন্তু দল তো এখন পর্যন্ত আমাকে আপনার সেই ধরনের কোনো কথা বলেননি।
রাইট।
বললে নিশ্চয়ই যদি সেই ধরনের কোনো সিদ্ধান্ত দল নেয়, সেই সিদ্ধান্ত তো কার্যকরী হবে।
দল বা জনাব মির্জা ফখরুল ইসলাম, দল বা জনগণের কথা বাদ থাক, ভারপ্রাপ্ত আর পুরোপুরি মহাসচিব মিলে প্রায় 10 বছর ধরে আপনি বিএনপির মহাসচিব। আমরা যদি প্রশ্নটা এইভাবে করি, এই 10 বছরে বিএনপি রাজনীতি নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট? মানে বিএনপি কি আসলে ঠিক পথে আছে কিনা? 2011 থেকে দায়িত্ব আছেন আপনি, দলের কাউন্সিলও করার সময় 1.5 বছরের মতো পার হয়ে গেছে, সেই হিসাবে আমি বলছি যে বিএনপি আসলে ঠিক পথে আছে কিনা, আপনি কি মনে করছেন?
বিএনপি একটি উদারপন্থী রাজনৈতিক দল, গণতান্ত্রিক দল। এখানে বর্তমানে দেশের যে অবস্থা বিরাজ করছে, এখানে গণতন্ত্রের কোনো কিছু অবশিষ্ট নেই। সেই ক্ষেত্রে এখানে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের যেটাকে বলা যেতে পারে স্বাভাবিকভাবে কাজ করা, সেই কাজ করার কোনো পরিবেশ কিন্তু এখানে নেই। এবং স্বাভাবিকভাবেই এখানে যারা আমরা দায়িত্বে রয়েছি, কাজ করছি, আমাদের পক্ষে কাজ করা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আপনারা খুব ভালো করে জানেন যে এখন আমাদের শীর্ষ নেতা বেগম তারেক, আমি দুঃখিত, আপনার বেগম খালেদা জিয়া সহ একেবারে আপনার নিম্ন পর্যায়ের নেতা যারা আছেন, তারা কেউই কমপক্ষে 20টা, 25টা, 50টা, 100টার কম মামলা তাদের নেই। এবং সপ্তাহের মধ্যে 3 দিন 4 দিন করে তাদেরকে কোর্টে যেতে হয়। অনেকে আপনার নিঃস্ব হয়ে গেছেন অর্থনৈতিক দিক থেকে, অনেকে আপনার পঙ্গু হয়েছেন। এই একটা প্রেক্ষিতে এখানে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা, আপনারা বাইরে থেকে যারা আপনার গণতান্ত্রিক দেশে বাস করছেন তারা যেটা আশা করেন সেটা কতটুকু সম্ভব, সেটা অবশ্যই আপনাদেরকে ভাবতে হবে।
জি
এখানে আরেকটি বিষয় অত্যন্ত জরুরি,
জি জনাব, জি, আমি একটু মাঝখান থেকে একটু প্রশ্ন একটু, জি জি আপনি শেষ করেন, জি প্লিজ।
আমার কথা বলে নিই একটা মিনিট, সেটা হচ্ছে, হ্যাঁ আমি সেটাই বলছি যে এখানে আপনারা যেভাবে চিন্তা করতে অভ্যস্ত, গণতান্ত্রিক দেশগুলো যেভাবে চিন্তা করতে অভ্যস্ত, সেই পরিবেশটা এখানে নেই। এখানে সম্পূর্ণভাবে একটা ডিক্টেটোরিয়াল, একটা কর্তৃত্ববাদী সরকার আছে। আমরা এইখানে যারা কাজ করছি, গণমাধ্যম বলুন, আমরা বিরোধী দল বলুন, বা এখানকার আপনার সিভিল সোসাইটি বলুন, কেউই কিন্তু এখানে কথা বলতে পারছে না, কাজও করতে পারছে না। সেই অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশকে সেইভাবে দেখলে আপনার মনে হয় যে না, আপনার সঠিক একটা পর্যালোচনা করা সম্ভব হবে না।
না, সেটা ঠিকই আছে, কিন্তু একটি বক্তব্য এরকম আছে যে বিএনপির সিনিয়র নেতারা সক্রিয় রাজনীতি থেকে দূরে থাকছেন, মানে তারা আসলে যেটিকে আমাদের এই অঞ্চলের এই